হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো রয়েছি। তো আজকে না আমি চলে এসেছি বর্ধমানের সায়েন্স সেন্টারে। হঠাৎ করেই মাথায় এলো ঘুরতে যাওয়ার কথা, আর তখনই মনে পড়লো এই জায়গাটার কথা। এখন আমি যাচ্ছি ভেতরের দিকে, ভেতরে একটা মিউজিয়াম আছে। তো চলো ভেতরে গিয়ে কি কি দেখছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা প্লিজ স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে প্যারট ফিশ, লেখা আছে উপরে। হ্যালো, এটা হচ্ছে গোল্ড ফিশ,
কি সুন্দর দেখতে না?
আর এটা হচ্ছে
রেড টেল শার্ক। বাবা, এগুলো শার্ক, শার্কের ছানা। Silver dollar,
Silver dollar, আমার তো মনে হলো পমফ্রেট।
silver dollar. আমিও তাই ফার্স্ট ভাবলাম। এটা কি সেভেরাম? কি দারুণ মাছটা না, কি দারুণ সুন্দর।
সেভেরাম।
ইকো পন্ড, ওই তো। নিচের ফ্লোরে তো আমরা নানান ধরনের মাছের অ্যাকোরিয়াম দেখলাম। তো এখন ওপরের দিকে যাচ্ছি, ওপরেও কিন্তু খুব সুন্দর মিউজিয়ামটা সাজানো রয়েছে।
চলো উপরে। সেই ছোটবেলায় আসতাম, কি ভালো লাগতো। আমি করে নি, হ্যাঁ, তারপর তুই বলবি দিতে পারিনি, আমি পারবো মনে হয়, দেখি পারি কি।
জঘন্য পারফরমেন্স।
এটা ফু দিয়ে ওঠাতে হবে।
দেখো
ঢুকেই ব্যালেন্সের খেলাটা একটু চেক করলাম, যেটা একদমই পারলাম না। তারপরে ফু দিয়ে কিছু করার চেষ্টা করলাম, সেটাও হলো না দেখলাম। তারপর এগিয়ে যাচ্ছিলাম সামনে, হঠাৎই দেখলাম দুটো বরফের স্তূপ নামানো রয়েছে। তো প্রথমে বুঝতে পারিনি এটা কি। আর এ দেখো, এখানে আমি চলে এসেছি। এখানে দেখলাম অনেকগুলো চিতাবাঘের ছবি রয়েছে। তো ওই হুইলটা ঘুরিয়ে দিলে মনে হচ্ছে যেন চিতাবাঘটা ছুটছে। এটা কিন্তু আমরা আগেও ছোটবেলাতেও করেছি নিজেদের ডায়েরির পেজে। তোমাদের বরফের স্তূপগুলোর কথা বলছিলাম না, তো এই দেখো এই পাশের দেওয়ালে না বড় করে আইসল্যান্ডের একটা ছবি দেওয়া রয়েছে, আর তার ঠিক উল্টো দিকের দেওয়ালে রয়েছে একটা বড় স্ক্রিন। তো এই সামনে দিয়ে যেই পেরুচ্ছে তার ছবিটা কিন্তু এই স্ক্রিনে উঠে যাচ্ছে।
এটাতে চাপনি একবার।
কত স্পিড উঠেছে হায়েস্ট?
আসি, হ্যাঁ, আর পারছি না, দেখবে।
আশি উঠেছিল।
হ্যাঁ,
উইনার, উইনার।
উইনার, হাঁপিয়ে গেলাম।
আর একটা সুযোগ
আহ
হবে না তোমার দ্বারা।
সব থেকে হাসি পেয়েছে এই রডটার কাছে এসে। দুটো ছেলে খুব ওটার অনেক চেষ্টা করলো, কিন্তু এত স্লিপ যে ওরা উঠতেই পারছিল না। তবে ওরা চেষ্টা সমানে চালিয়ে যাচ্ছিল। হাততালি দিয়ে লাইট জ্বালানোর পর এরপর আমি চলে এসেছি দেখো এই খেলাটাতে, যে কালারের আলো জ্বলছে সেই কালারের গোল চাকতির উপর দাঁড়াতে হবে।
একটাও পারছো না তো?
দাঁড়া রে বাবা, সব পারবে।
আমি হলে এতক্ষণ করে দিতাম। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। চলো,
একটা পেয়েছি।
এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এইটা
যাবো ওদিকে।
এইভাবে যাও,
প্লেটটার দিকে তাকাও বন্ধুরা, ফলগুলোর সাথে সাথে মনে হচ্ছে যেন আমার মুন্ডুটাও কেটে নামানো আছে। আর এই গর্তটাকে দেখে তো মনে হচ্ছে বিশাল গভীর, কিন্তু মোটেই গভীর নয় জানো তো।
আপনি এটা ধরো তো।
এটাকে এরি কোথায় গেল? মা, আমি সব ধরতে গেছিলাম।
অনেক ঘোরাঘুরির পর এবার একটু রেস্ট নিয়ে নেবো। তো চারটে প্লেট নামানো ছিল আর চারজন বান্ধবীও ছিল, তাদের সঙ্গে বসে একটু গল্প করে নিলাম। তারপর দেখলাম ও বাবা, চারটেই তো আমি। বেশ মজার আয়না কিন্তু।
এই হ্যাঁ, ওপরে দেখা যাচ্ছে কত বড় ট্রেনটা দেখবে এসো,
এন্ডলেস ট্রেন,
বোঝা যাচ্ছে না তো,
বিশাল সাইজ,
বিশাল সাইজ না? ওরে বাপরে, কত দূর নিয়েছে বাবারে, এর শেষ কোথায়?
প্রচুর স্টেশনে।
বিজ্ঞান চর্চায় কেন্দ্রে এলে কিন্তু বেশ মজার মজার জিনিস দেখতে পাওয়া যায়। এখানে দেখো এই সুড়ঙ্গটার দিকে তাকিয়ে আমি অবাক, কোথায় যে এর শেষ কোনো ঠিক নাই। বেশ বড় কিন্তু এই বিজ্ঞান চর্চা কেন্দ্রটা, আর এখানে আরও অনেক ধরনের জিনিস আছে, তো সব তোমাদেরকে আমি দেখাতে পারছি না।
এই দাঁড়িয়ে গেছে দেখো, ডিমটা দাঁড়িয়ে গেছে, দেখেছো?
তোমাকে এখানে এসে সেই ডিম আর খাবার আর রান্না
দেখো দেখো দেখো, ছেড়ে দিলেই আর আস্তে আস্তে পড়ে যাচ্ছে।
আস্তে আস্তে কমে যাচ্ছে।
হ্যাঁ, এটা কি?
দেখো, প্রেস করো বাটনটা,
এটা নষ্ট হয়ে গেছে।
ওই তো দেখো ওখানে কারেন্টটা কেমন আসছে, চুম্বকটা মনে হচ্ছে কিছু একটা ব্যাপার হচ্ছে, বুঝতে পারলে?
ও আচ্ছা, ও
চলো
খুব ভালো লাগলো এই ভুল ভুলাইয়াটাতে ঢুকে। কোন দিক দিয়ে যে বেরোবো কিছু খুঁজেই পাচ্ছিলাম না, আর খালি গিয়ে না কাঁচে গিয়ে ধাক্কা মেরে দিচ্ছিলাম। তো অনেক কষ্টে অনেক ঘুরে ঘুরে তারপরে কিন্তু আমি রাস্তাটা খুঁজে পেয়েছিলাম। আর মাঝখানে জানো তো একটা ভূত খালি হেসে উঠছিল, তবে ভূতের যে ছবিটা সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। প্রথমবারে ঢুকে তো আমি কোন দিক দিয়ে বেরোবো কিছু বুঝতে পারিনি, কিন্তু সেকেন্ড টাইম যখন ঢুকেছিলাম না তখন তোমাদের দাদা কিন্তু আমাকে টেকনিকটা বলে দিয়েছিল কিভাবে বেরোতে হবে।
আমি ভয় পেয়েছো?
ভূতটাকে এবারে দেখতে পাইনি আর।
ভূতটা সবসময় দেখা দিচ্ছে না।
ও আর কত দেখা দেবে,
আমি একবারও দেখিনি।
বয়স তো সেই এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওটা বহুত।
কি করে দেখো তো।
ঠেকাচ্ছ কেন?
দাঁড়াও দাঁড়াও, আমাকে তো একবার প্রথমে বসাতে হবে।
দেখি কেমন করো। ও ওটা কি ওটা টাচ করেই আসছে?
হ্যাঁ, দুদিকের দেওয়ালে ঠেকানো যাবে না।
কিন্তু ওই দুদিকের দেওয়ালে ঠেকানো যাবে না। আমি ওপরে ফাঁকাই ঘোরাচ্ছি।
হ্যাঁ,
যাও, চাউমিন হয়ে গেছে সব।
বন্ধুরা, বর্ধমানের বিজ্ঞান চর্চা কেন্দ্র ঘোরা আমার প্রায় শেষ। এখানে একটা থ্রি ডি শো হয়, কিন্তু কি বলতো আমরা যে সময় গেছি তখন কিন্তু বন্ধ হয়ে গেছিলো শোটা। বেশ ভালো লাগলো ঘুরে। আমাদের মতো অনেকেই কিন্তু এখানে এসেছে এই সমস্ত জিনিস দেখবার জন্য। আবারও আমি নিচে চলে এলাম।
ও বসবো না।
তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।